চাকরির জন্য
লক্ষ্মীপুর পৌরসভার বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে শনিবার সন্ধ্যা সদর উপজেলার বাগবাড়ি ঐতিহ্য কনভেনশন সেন্টারে।
ছাত্র শিবিরের মেধাবীরাই এখন দেশ পরিচালনা করার যোগ্যতা রাখে।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও ঢাকা মহানগর উত্তর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য এবং সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।
লক্ষ্মীপুরের জেলা প্রশাসন কার্যালয়ে বারো অনিয়ম হয় নাই। পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারা চাকরি পেয়েছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুর জেলা নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাওলানা নাসির উদ্দিন মাহমুদ।
সেখানে আমার এক বন্ধু, আমি তার নাম বলবো না, তার সাথে আমি আলোচনা করার পরে সে বলল যে আমি এই বারো জন যারা চাকরি পেয়েছে তাদের আইডি পরীক্ষা করেছে, তার মধ্যে বারো জনের মধ্যে আট জন হলো সব বাংলাদেশে আর কখনো হইতেই পারে না।
তিনি জেলা সহ সেক্রেটারি ও লক্ষ্মীপুর তিন আসন নির্বাচন পরিচালনা কমিটির পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সভাপতিত্ব করেন বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুর শহর আমির। সভায় বক্তব্য রাখেন ডক্টর রেজাউল করিম বলেন, লক্ষ্মীপুরের উন্নয়ন ও জনগণের কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
এর যারা তাদের ছাত্র কর্মীদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা না, ইমামতি করে নামাজ।
সততা ও দায়িত্ববোধ নিয়ে কাজ করলে লক্ষ্মীপুরকে একটি আধুনিক ও সমৃদ্ধ নগরীতে রূপান্তর করা সম্ভব। তিনি আরো বলেন, রাজনীতি জনগণের সেবা মাধ্যমে এই সেবাকে ইবাদত মনে করে কাজ করলে দেশের প্রকৃত উন্নয়ন সম্ভব। মতবিনিময় সভা স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ব্যবসায়ী, শিক্ষাবিদ, সমাজসেবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
তাহলে আমরা হযরত ওমরের চেতনাকে লালন করে বস্তা কাঁধে তুলে নিয়ে আমরা বিগত দিনে বন্যায় অসহায় দুর্যোগে মানুষের কাছে যেরকম ছিলাম, রাষ্ট্রের সকল সুবিধা সকল মানুষের ঘরে আমরা পৌঁছে দেব। এই কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান আমরা জানতে চাই। এই লটে আমাদের আটচল্লিশ লক্ষ টাকা সম্ভব, ষোলো আটচল্লিশ লক্ষ টাকার আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আমরা উন্নয়ন সহযোগিতা নিয়ে এসেছি। তার মধ্যে মসজিদ আছে চারটা, মন্দির আছে পাঁচটা। তাহলে বোঝা গেল কি আমাদের এরিনার বাহিরে আমরা আসি না নাই? মসজিদ হইলো চারটা আর মন্দির হইলো কয়টা? পাঁচটা। আমরা তাদেরটা তাদের কাছে পৌঁছে দিচ্ছি, কারণ সরকারি অনুদান তার পাওয়ার হক, সেটা আমরা পৌঁছে দিচ্ছি। সম্মানিত ভাইরা, আমি এই জন্য আর কথা বাড়াতে চাই না। আপনাদের সাথে আমাদের কথা শেষ না, বরং কি এই তো মাশাআল্লাহ আপনারা বলছেন, আপনাদের সাথে অনেকবার আমাদের বসতে হবে, কেন্দ্রভিত্তিক বসতে হবে, এলাকা ভিত্তিক বসতে হবে। আর আপনারা আসলে যদি দুই একজন ভাই বলছেন, আমার মতো দুর্বল মানুষকে বড় জিম্মাদারি, আপনাদের মতো সবলেরা, বুদ্ধিমানরা, সামর্থ্যবানরা যদি আমার হয়ে কাজ না করে, আমাদের হয়ে না কাজ করে, তাহলে হবে না। আপনারা কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? কি বলে? মনোনয়ন জামাত দিছে আমারে, আমি দিলাম আপনাদেরকে, ঠিক আছে? কারণ এখন আমার কাছে আছে তো এখন পর্যন্ত, এই জন্য আমি দিয়ে দিলাম কাকে? আপনাদেরকে। আপনারা প্রত্যেকে জায়গায় জায়গায় বলবেন আমি এমপি প্রার্থী, কারণ আমাকে বেশি লোক চিনে না, তো এই জন্য আপনারাই মনে করবে হয়তো যে না উনি ঠিক আছে। আপনারা এইভাবে ইনশাল্লাহ যদি দায়িত্ব নেন, এবারের বিজয় আমাদের। আমাদের নাসির ভাই কয়েকটা বিষয় বলেছে, সুপারি, ইলিশ এবং সোয়াবিন, এগুলোকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এখানে সেই প্রতিষ্ঠান করা এবং আমাদের এখানে শিল্প কলকারখানা করার ব্যাপারেও আমাদের পরিকল্পনা রয়েছে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পরিকল্পনা যে আগামী দিনে এমন এক বাংলাদেশ আমরা পরিকল্পনা করছি যে বাংলাদেশে আমাদের বিদেশি মেধাবী যারা আজকে বিদেশে গিয়ে খাটেন, এখানে এমন কর্মসংস্থান করা হবে আমাদের সকল সন্তানেরা এখানে এসেই তারা কর্মসংস্থান করে এর থেকে ভালো অবস্থায় লাইফ লিড করতে পারবে ইনশাআল্লাহ। আমরা এইভাবে করে আমাদের বিভিন্ন গোটা দুনিয়ায় বিশ্ববিদ্যালয়ে যারা আছেন, বিভিন্ন বড় বড় জায়গায় যারা গবেষক আছেন, আমরা তাদেরকে নিয়ে ইতিমধ্যে আমাদের উন্নয়ন পরিকল্পনা আমরা করছি। এবং যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হলো আমাদের রাষ্ট্র পরিচালনার ভিত্তি। আমরা গবেষণা করে দেখেছি যাকাত যদি পাঁচ বছর রাষ্ট্র যদি, কারণ এখানে তার লুঙ্গি বিতরণে যাকাত হবে না, এখানে হবে হলো যার ব্যাংকে টাকা আছে সমপরিমাণ কর্তন করে রাষ্ট্র নিয়ে নেবে, ওনারা লুঙ্গি বিতরণ করে মানুষ মারার দরকার হবে না। সুতরাং সেই টাকা যদি পাঁচ বছর আমরা নিই, তাহলে এখানে দারিদ্রতা, এখানে যতগুলো সমস্যা আছে আমরা দেখেছি পাঁচ সাত দশ বছরের মধ্যে বাংলাদেশ সিঙ্গাপুর মালয়েশিয়াকে অতিক্রম করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের সেই সম্ভাবনা আছে। আমাদের এই লক্ষ্মীপুরকে নিয়ে আমাদের বিরাট পরিকল্পনা আছে। কিঞ্চিতটা আমরা বললাম। আমাদের এবারের লড়াই দুটি হচ্ছে রাষ্ট্রের সমস্যা, this is last opinion আমার, সেটি হচ্ছে বাংলাদেশের সমস্যা হচ্ছে দুর্নীতি এবং দুঃশাসন। সুতরাং যারা দুর্নীতি করবে না তাদেরকে দিয়ে আর দুঃশাসনেরও সম্ভাবনা নাই, নাকি বলে? এই জন্যে আমরা এবার দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, নাকি বলে? এবার যে ভোটের জন্য আসবে তাকে যদি আগের আমলনামা জানা থাকে এটা বলে দিতে হবে, নাকি বলে? দুই একজন আকার ইঙ্গিতে বলছেন আপনারা, আমলনামা ধরাই দিতে হবে। আর জিজ্ঞাসা করতে হবে আপনি কি করবেন। এখানে উন্নয়ন কিন্তু কেউ দেখাইতে পারবে না যে আমি অমুকটা তমুকটা করছি, নাকি বলে? কিছুই নাই। লক্ষ্মীপুরের প্রশাসককে বললাম আমাদের লক্ষ্মীপুরের এই অবস্থা কেন? উনি বলে এটা অলক্ষিতে পাইছে। অলক্ষিতে নাকি পাইছে। চাঁদপুর এত উন্নত, নোয়াখালী এত উন্নত, ফেনী এত উন্নত, লক্ষ্মীপুর এত খারাপ কেন? এটা আমাদের জন্য লজ্জাজনক, নাকি বলেন? এই জন্য আসুন আমরা সে সুন্দর মানবিক লক্ষ্মীপুর করবার জন্য আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আমি আপনাদের কারো সন্তানের মতো, আমি আপনাদের অনেকের ভাইয়ের মতো, আমার সহযোদ্ধা অনেকে এখানে আছেন। আমাদের দুর্বলতাগুলো আপনারা ধরিয়ে দিবেন। আমাদের কালোকে আপনারা কালোই বলবেন, সাদাকে আপনারা সাদাই বলবেন। আপনারা আমাদের জন্য নামাজে দোয়া করবেন। আর আমরা যে ঘোষণা দিয়েছি, বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরের ইতিহাসে ইসলামের প্রতি, ইসলামকে বিজয় করার প্রতি মানুষের এত মহব্বত আর আমরা দেখিনি, নাকি? এই জন্য।